শ্বাশুড়ির কবরের সামনে দাঁড়িয়ে এক পুত্রবধূর অভিযোগ, কেমন আছো মা? তুমি নেই আজ 5 বছর হয়ে গেল। আমি চাই তুমি ওপারে ভালো থাকো। লোকে বলে যে মৃত মানুষের নামে নাকি কোনো অভিযোগ করতে নেই বা মনে করতে নেই, কিন্তু মা, তোমার প্রতি যে আমার এক আকাশ পরিমাণ অভিযোগ, সেগুলো কোথাও প্রকাশ করতে না পেরে মনের মধ্যে গুমড়ে গুমড়ে শেষ হয়ে যাচ্ছি আমি। আজ কিছুটা প্রকাশ করে মনের সেই ভারটা হালকা করে নিচ্ছি মা। আর সেই অপরাধের জন্য তুমি আমাকে ক্ষমা করো মা। জানো মা, তুমি 15 বছর বয়সের এক কিশোরীর মন ভেঙে দিয়েছো, তার সব স্বপ্ন তুমি ভেঙে দিয়েছো অবেলায়। সংসার জীবন সেই কিশোরীর জন্য বানিয়ে দিয়েছো তিক্তময়। জীবিত থাকাকালীন সংসারে এতটুকু শান্তি দাওনি আমাকে। তোমার সকল প্রয়োজনে এই অকর্মার ঢেকি আমাকেই লাগতো, তাও তুমি আমার প্রতি বিন্দু মাত্র কৃতজ্ঞতা স্বীকার করনি। তুমি এতটাই নিষ্ঠুরতম এক মা ছিলে যে আমার গর্ভকালীন অবস্থাতেও তুমি আমাকে দিয়েছো এক পাপের সাজা। তুমি তোমার মনের সকল রাগ নিংড়িয়ে নিয়েছিলে আমার উপরে। আর তোমার ছেলেটা তো ছিল নির্বোধ, যা মনে পড়লে ভয়ে আমার রুহু এখনো কেঁপে ওঠে। ওই কালো অতীতের কথা ইহজন্মে আমি কখনোই ভুলতে পারবো না। জানো মা, আমি তোমার থেকে এতটুকু ভালোবাসা পাওয়ার জন্য সবসময় ব্যাকুল হয়ে থাকতাম, কারণ আমি এটা ভাবতাম যে তোমার ভালোবাসা পেলেই বুঝি আমি তোমার ছেলের ভালোবাসা পাবো। এটাই শুধু সবসময় আমার মাথায় ঘুরঘুর করতো। কিন্তু হায়, এ কি আফসোস আমার, তোমার ভালোবাসা পাওয়া আর শেয়ারের আঙ্গুল ফল টক হবার মতনই রয়ে গেল। তুমি খুবই ভাগ্য করে একটা পুত্র সন্তান পেয়েছিলে মা। তার মনে আমার জন্য এতটুকু ভালোবাসা ছিল না। যদি কখনো তোমার ভালোবাসায় কমতি পড়ে যায়, তাই তো তাকে আমি আমার স্বামী না বলে তোমার ছেলে বলতাম। আমি মনে করি সে একজন মেরুদণ্ডহীন কাপুরুষ, যে কখনো কোনো মেয়ের স্বামী হওয়ার যোগ্যতাই রাখে না। এরা শুধু মায়ের আঁচলের তলাতেই থাকে। চিন্তা করো না গো মা, তোমার অনুপস্থিতিতে সে আমাদেরকে ভালোবেসে তোমাকে ভুলে যায়নি। তোমার কথা মনে করে সে এখনো কাঁদে, প্রতি ক্ষণে ক্ষণে তোমার কথা মনে পড়ে। তুমি তো খুশি মা, তাই না? আমি কেমন আছি সেটা শুনবে না মা? শোনো তবে, আমি ভালো আছি মা, তুমিহীন আমি ভীষণ রকমের ভালো আছি মা। আমি এও জানি আমার এই কথা বলার পরে সবার কাছে আমি একজন ঘৃণিত পুত্রবধূ হব, তবুও বলবো যে মা, আমি তোমার মৃত্যুর পর থেকে ভীষণভাবে ভালো আছি। জানো মা, তুমি চলে যাবার পরেই না আমার একটা ছেলে সন্তান হয়েছে। সবচেয়ে অবাক করা বিষয় কি জানো মা, আমার ছেলেটা দেখতে অনেকটা তোমার মতোই হয়েছে মা। অনেক প্রার্থনা পরে আমার এই ছেলেটা হয়েছে। আমি উপরওয়ালার কাছে মাথা ঠুকে ঠুকে এই ছেলেটাকে পেয়েছি। কারণ কি জানো মা, আমি আমার ছেলেকে মানুষের মতো মানুষ করব, তাকে ঠিককে ঠিক আর ভুলকে ভুল শিখাবো। তাকে শুধুমাত্র একজন ভালো সন্তান নয়, কি করে একটা ভালো স্বামী ও বন্ধু হতে হয় সেটাও আমি তাকে শিখাবো, যাতে করে আমার মৃত্যুর পর কারো কাছে কোনো অভিযোগ না থাকে। আমি আমার সন্তানদের মানুষের মতো মানুষ বানাবো। আমার জন্য দোয়া করো মা, যেন আমি আমার উদ্দেশ্য সফল করতে পারি। সবশেষে এটাই বলবো, তুমি ভালো থেকো মা, আমার কথা একদমই ভেবো না মা, তুমিহীন আমি খুব ভালো থাকবো।
এখন জানো মা, আমার আর দম বন্ধ হবার মতো শ্বাসকষ্ট হয় না। এখন চাইলেই যখন তখন প্রাণ ভরে শ্বাস নিতে পারি আমি। মুক্ত আকাশে পাখিরা যেমন ভাবে উড়ে বেড়ায়, ঠিক তেমনি ভাবে আমি এখন মন খুলে উড়ে বেড়াতে পারি। তিন বেলা খাবার সময় কিংবা ঘুমের সময় আমার আর কারো কথা শুনতে হয় না। মা, তুমি না কারাগার থেকে এক কয়েদি মুক্তি পেয়েছে। বিশ্বাস করো মা, তুমি বেঁচে থাকতে আমার সাথে যা যা করেছো আজ পর্যন্ত আমি কাউকে কিছুই বলিনি। বলবোই বা কি করে মা, কারণ আমি তো তোমাকে নিজের মা মনে করতাম, আর তুমি আমাকে সবসময় ছোট লোকের মেয়ে বলে অবহেলা করতে। জানো মা, তোমার সেই পুরনো অপরাধগুলো এখনো যদি আমি মনে করি, স্বপ্নতেও আমি কেঁপে উঠি। কতটা নিষ্ঠুর ছিলে মা তুমি, কতটা নিষ্ঠুরভাবে তুমি আমাকে যন্ত্রণা দিয়েছো। এতক্ষণ আপনারা যে গল্পটা শুনেছেন, এটা একটা আপুর লেখা তার শাশুড়িকে নিয়ে। আমাদের সমাজে এমন অনেক শ্বশুর শাশুড়ি রয়েছে যারা পরের মেয়েকে নিজের মেয়ে তো মনে করতেই পারে না, এমনকি বাড়ির একটা কুকুর বিড়ালের থেকেও নিষ্ঠুরতম ব্যবহার করে। এমন অনেক শ্বশুরবাড়ি আছে যে বিয়ের পরে একটা মেয়েকে তারা শারীরিক আর মানসিক যন্ত্রণা দিতে দিতে মৃত্যুর দিকে ঠেলে দেয়। যদি তার স্বামীটা এমন হয় মায়ের আঁচলের তলার, তাহলে তার কথাই নেই। এই গল্পটা থেকে আমাদের এটা বোঝা উচিত, আমরা কোনো মানুষের সাথে এমন কোনো আচরণ করব না যে সে মৃত্যুর পরও ভুলতে পারে না। ধন্যবাদ সবাইকে।